আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, ভালো আছেন আপনারা নিশ্চয়ই। তো ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন আমি একটু এদিকে এসেছিলাম, এটা বটতল। বটতলে এই যে এখানে একটা নতুন একটা গ্রাউন্ড করছে, যেটা আসলে এখানে যানবাহনের জন্য কতটুকু ভালো হবে সেটা জানি না। এখানে মাঝখানে জায়গা খুবই কম, এই কম জায়গার ভিতরে মাঝখানে এই যে স্পেসটা করছে দেখতে পাচ্ছেন যে জাস্টিন রাধা বিনোদ পালের এখানে ভাস্কর্য টাইপের। এই সাইডে দিচ্ছে বাঘা যতীন, হ্যাঁ বাঘা যতীন, অর্থাৎ কুষ্টিয়ার এরা কৃতি সন্তান আর কি। আর পাশাপাশি এই পাশে অবশ্যই নির্মাণাধীন আছে, কাজ চলছে। হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর, এই পাশে রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই পাশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এটা দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স। আর এই পাশে দিচ্ছে হলো, লেখাটা অবশ্যই বেশি নিচে হয়ে গেছে, এই তিনজনই, এই তিনজনের ছবি এখানে দেওয়া হয়েছে, একটা মুরাল এখানে তৈরি করছে ডিয়ার অডিয়েন্স। তো বটতল মোড়ে নতুন করে এই যে চতুর্মুখী রাস্তা, অর্থাৎ ঝিনাইদহ কুষ্টিয়া, খুলনা কুষ্টিয়া, এদিকে হ্যাঁ কুষ্টিয়া থেকে রাজবাড়ির দিকে গেছে, আর এদিকে বাইপাস রোড ভেড়ামারার দিকে গেছে। তো সব দিক মিলায়ে এই জায়গাটা সম্পর্কে দুটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করছি ডিয়ার অডিয়েন্স। সামনে হ্যাঁ লেফট সাইডে, অর্থাৎ সামনে লেফট সাইডে দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন, যুব প্রশিক্ষণ ভবন, সামনে বা বাঁ হাতে আর কি। হ্যাঁ কিছু দূর সামনে এই রোডে যদি আপনি অগ্রসর হন, এই যে যুব ভবন, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয় কুষ্টিয়া। আর পাশাপাশি লেফট সাইড আরেকটু সামনে যদি আপনি অগ্রসর হন এই রোডে, অর্থাৎ এটা শহরের দিকে আর কি, এটা শহরের দিকে ডাইরেক্ট চলে কুষ্টিয়া শহরের দিকে। আর লেফট সাইডে যদি আপনি যান, এখানে একটি ইন্ডাস্ট্রি, অর্থাৎ ফিড ইন্ডাস্ট্রি, এই যে কেএনবি অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, অর্থাৎ এখানে অ্যাগ্রো ইন্ডাস্ট্রি, অর্থাৎ অ্যাগ্রো এগ্রিকালচারের জন্য বিভিন্ন মৎস্য এবং বিভিন্ন যে হাঁস গরুর যে খাবার তৈরি করে আর কি, এখানে ফিড ফিড তৈরি হয়, কেএনবি ফিড। তো দেখতে পাচ্ছেন এখানে গেটটি দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স। আর সামনে আরেকটু যদি সামনে যান, সামান্য একটু সামনে গেলে ডিয়ার অডিয়েন্স আপনারা পাবেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান ও বিআরবি কেবলসের প্রধান শাখাটি, অর্থাৎ এখানে ফ্যাক্টরি আর কি। তো রাইট সাইডে, সামনে রাইট সাইডে গেলে দেখবেন বিআরবি, জানেন যে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, প্রায় বাংলাদেশে বেশ কিছু বছর, প্রায় সাতচল্লিশ বছর ধরে প্রতিষ্ঠানটি সম্মানের গৌরবের সাথে সম্মানের সাথে বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছে। অর্থাৎ বিআরবির আবার তিনটি অঙ্গ সংগঠন এখানে, অর্থাৎ সিস্টার কনসার্ন সিস্টার। তো বিআরবির যে একটি এমআরএস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এই যে রাইট সাইডে রাইট সাইডে দেখতে পাচ্ছেন dear audience, M R S industries limited. হ্যাঁ, এমআরএস এর পরে আরেকটু যদি সামনে আপনি অগ্রসর হন তাহলে আপনি পাবেন এই যে এমআরএস ইন্ডাস্ট্রিজ লিমিটেড দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এমআরএস ইন্ডাস্ট্রিজের পরে একটু সামান্য সামান্য একটু সামনে অগ্রসর হলে আপনি পেয়ে যাবেন বিআরবি কেবলসের মেন যে এটা, অর্থাৎ এই এই যে এই এমআরএস এর পরে, অর্থাৎ এমআরএস এর ওই পাশটায় বিআরবির কেবলসের যে B R B cables, B R B fan, B R B P V C pipe, হ্যাঁ ইউপিভিসি পাইপ, হ্যাঁ এগুলা এর পিছন সাইডটাই। অর্থাৎ এই যে বিআরবিতে এই যে গেটটি দেখতে পাচ্ছেন রাইট সাইডে, অর্থাৎ এই গেট দিয়ে ঢুকলে আপনি বিআরবির মেন গেটটা পাওয়া যাবে আর কি। আর সামনে যে ক্যাম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, অর্থাৎ বিআরবির আরটিএস অঙ্গ প্রতিষ্ঠান যে ক্যাম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেখানে বিভিন্ন ধরনের ক্রোকারিজ সামগ্রী তৈরি হয়, যে ক্যামের মেন গেট। ডিয়ার অডিয়েন্স দেখতে পাচ্ছেন রাইট সাইডে ক্যামের মেন গেট, ক্যাম মেটাল, অর্থাৎ এখানে রাইস কুকার থেকে শুরু করে বিভিন্ন জিনিসগুলো তৈরি হয়, অর্থাৎ ক্রোকারিজ সামগ্রী। তো এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করলাম ডিয়ার অডিয়েন্স। অর্থাৎ বটতল মোড় থেকে কুষ্টিয়াতে ঢোকার পথে যে কিছু প্রতিষ্ঠান রয়েছে এখানে, সেই প্রতিষ্ঠানগুলো জাস্ট একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং কমেন্টস করে আপনারা একটু জানানোর চেষ্টা করবেন কোন ধরনের ভিডিও আসলে দিলে ভালো হয়, নাকি এই ধরনের ভিডিও আসলে ঠিক হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো সম্পর্কে আমাকে একটু পরামর্শ দিতে পারেন ডিয়ার অডিয়েন্স। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের সবার শুভকামনা করি এবং আপনাদের ভালো হোক, ভালো থাক সারাদিন, এই কামনা করে আজকের মতো এখানেই নিচ্ছি। আল্লাহ হাফেজ।